আল্লাহ শিখিয়ে দিচ্ছে, বান্দারে তুমি সেইভাবে দোয়া করো যেইভাবে তোমার পিতামাতা, তুমি এইভাবে বলো, হে রব্বুল আলামিন, আপনি আমার আব্বা আম্মাকে সেইভাবে কবরে জান্নাতে লালন পালন করেন যেইভাবে আমার বাবা মা ছোট্টকালে রব্বায়ানি সগীর, ছোট্টকালে আমার মা দুলি দুলি আমার ঘুম পাড়াইতো, আমার মা আমার মা আমারে দুলি দুলি ঘুম পাড়াইতো, আমার মা আমারে দুধ পান করিয়ে ঘুম পাড়াইতো। আমি সন্তান পেশাব পায়খানা করে দিয়েছি, আমার মা সাথে সাথে আমাকে পরিষ্কার করে বুকের মধ্যে জড়িয়ে ধরে চুমা লাগাইতো। আমি অসুস্থ হয়েছি, বাবা পেরেশান হয়ে গেছে, কেমনে ডাক্তার দেখাবে, টাকা যদি না থাকতো বাবা পাগল পাড়া, রক্ত বিক্রি করে হলেও বাবা সন্তানের ওষুধ কিনে দেওয়ার জন্য পাগল হয়ে থাকতো। কি কথা কন না কেন? আল্লাহ বলতেছেন, বান্দারে তুমি সেইভাবে দোয়া করো, ছোট্টকালে তোমারে বাবা মা যেইভাবে আদর দিয়ে, ভালোবাসা দিয়ে, সোহাগ দিয়ে তোমাকে বুকের মধ্যে করে, কোলের মধ্যে করে বড় পরম যত্নে তুমি যাতে কোনো রকম ব্যথা না পাও, কষ্ট না পাও, এইরকম ভালোবাসা দিয়ে তোমারে তোমার ছোট্টকালে লালন পালন করত। তুমি ওইভাবে বলো, রব আমার আব্বা আম্মারে ওইভাবেই আপনি জান্নাতে লালন পালন করেন। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? না না, চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। তাহলে বলেন দোয়া চলবে কি চলবে না? লাগবে কি লাগবে না? যারা দোয়া মানে না কপাল পুরা, কথা কোন ঠিক কিনা? বিখ্যাত একজন আল্লাহর ওলি হযরত বু আলী কলন্দর ভারতের পানিপথে এসেছিলেন কালেমার দাওয়াত দেওয়ার জন্য। বু আলী বু আলী কলন্দর, বু আলী কলন্দর কালেমার দাওয়াত দিতে এসেছে। তৎকালীন ওই পানিপথের হিন্দু রাজা যিনি ছিলেন, তিনি বললেন, না, এখানে কোনো মুসলমান দরবেশের জায়গা হবে না। দ্রুত গতিতে এই মুসলমান দরবেশকে এই পানিপথ থেকে তাড়িয়ে দিতে হবে। আমি রাজার সীমানার ভিতরে কোনো মুসলমান দরবেশ থাকতে পারবে না। তাড়িয়ে দেওয়ার জন্য বোয়ালি কলন্দরকে তারা তাদের সন্ন্যাসী সাধু ধর্মগুরু যারা ছিল তাদেরকে ডাকলেন। ডেকে বললেন, আপনারা মন্ত্রতন্ত্র দিয়ে যে কোনো ভাবে তাকে এই জমিন থেকে বিদায় করে দেন।
সাধু সন্ন্যাসী পুরোহিত যারা ছিলেন, হিন্দু ধর্মগুরু যারা ছিলেন, তারা জাদুটনা চেষ্টা করেও সেই দিন বু আলী কলন্দরের কিছুই করতে পারে নাই। রাজা ডাক দিয়ে বললেন, কি ব্যাপার, বু আলী কলন্দরকে কেন তাড়ানো যায় না? সন্ন্যাসীরা বলল, মহারাজ সর্বনাশ, আমরা অনেক জাদু করে দেখছি, এই মুসলমান ফকিরকে কিছুই করা যায় না। কারণ এই মুসলমান দরবেশের মুসলমান দরবেশের অদৃশ্য থেকে একটা শক্তি আসে, ওই শক্তির কাছে আমাদের জাদুর শক্তি কাজে লাগে না। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? আচ্ছা বলেন তো, ওই অদৃশ্য শক্তির মালিককে? এই যে লাইট জ্বলতেছে, এই লাইটের পেছনে একটা শক্তি কাজ করে, এই শক্তির নাম হলো বিদ্যুৎ। এই বিদ্যুৎ এই শক্তির কাজ করতেছে। বলেন তো, বিদ্যুৎ যিনি বানাইলেন সেই মালিকের নাম কি? একসাথে বলেন আল্লাহ, আরো জোরে বলেন আল্লাহ। তুমি রহমান, তুমি মেহেরবান, তুমি রহমান, তুমি মেহেরবান। অন্ধ গাহে না শুধু তোমার গুণগান, অন্ধ গাহে না শুধু তোমার গুণগান, বুঝেও বুঝে না তবু শান। তুমি রহমান, তুমি মেহেরবান। কখনো তোমাকে যদি ভুলি, হেদায়েতের আলো জেলে নিও কাছে তুলি, ঠাই দিও প্রিয় রহমান, তুমি মেহেরবান, তুমি রহমান, তুমি মেহেরবান। আল্লাহুম্মা সাল্লি আলা, জবান খুলে আলা আলি সাইয়্যিদিনা। পানিপথের রাজা ডাক দিয়ে বলতেছে, তাহলে সন্ন্যাসীরা বলা, ওই অদৃশ্য শক্তি তার থেকে কিভাবে কেড়ে নেওয়া যায়? সন্ন্যাসীরা ডাক দিয়ে বলল, বাদশা নামদার, মুসলমান হারাম খায় না, যদি একবার হারাম খাওয়াইতে পারেন তাহলে ওই শক্তি তার ভিতর থেকে চলে যাবে।
মুসলমান কি খায় না?
হারাম খায় না।
না না, একসাথে বলেন, মুসলমান কি খায় না? আরো জোরে বলেন, মুসলমান কি খায় না? এ বাবাজি, সারা দুই তিন গ্রাম মিলে আগে একটা মসজিদ ছিল, এখন তো পাড়ায় পাড়ায় কোনায় কোনায় মসজিদ, ঠিক কিনা? আগে দুই তিন গ্রাম বলে বা বড় একটা গ্রামের একটা মসজিদ ছিল, সবাই ওই মসজিদে নামাজ পড়তে আসতো। মসজিদের ইমাম সাহেবকে বলা হতো মুন্সি সাহেব। কি বলা হতো?
হ্যাঁ।
মুন্সি। উত্তর দিয়েন, কথা কইেন, কথা কইলে বালা লাগে, নইলে ভালো লাগে না। তো মনোযোগ দিয়ে, মুন্সি সাহেব, মুন্সি সাহেব এলাকার মুন্সি সাহেব ছিলেন, তিনি একজন ইমাম। আহা, মুন্সি সাহেব পানির মধ্যে সূরা ফাতিহা করে ফু দিছে, ওই পানি আর পানি থাকে নাই, যে নিয়ত করে ফু দিয়েছে ওই নিয়তের গুণে সূরা ফাতিহার বরকতে পানি আল্লাহ ঔষধ বানিয়ে দিয়েছে। কথা কোন ঠিক কিনা? বলে কারণ কি? মুন্সি সাহেবদের জীবনে একটা আমল ছিল। কি কথা কন? মুন্সির নজল ঠিক ছিল, নজল নজল চিনছেন নি আপনারা? যেটা তেল পাঁচশো। এখন আমাদের নজল আছে, নজল গেছে মইরা। কি কথা কন না কেন? নজল কি হয়েছে? নজল গেছে মইরা। নজল মইরা যাওয়ার কারণে আমাদের আমাদের এই কাল নষ্ট হয়ে গেছে, মুর্দা হয়ে গেছে। যার কারণে সুন্দর করে যদি আমরা পড়ি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন, নজেল কথা কন না, নজেল নজেল। আগের মুন্সি যদুকের আত্মার একেবারে হান্ড্রেড পার্সেন্ট বিশুদ্ধ না, কিন্তু দিল বিশুদ্ধ। কথা কন না কেন? খাবার বিশুদ্ধ, খাবার কি? খাবার বিশুদ্ধ, দিল বিশুদ্ধ, একিন বিশুদ্ধ, চোখ বিশুদ্ধ, জবান বিশুদ্ধ, জিহ্বা বিশুদ্ধ, হাত বিশুদ্ধ, পা বিশুদ্ধ। যার কারণে পানির মধ্যে ফু মারার সঙ্গে সঙ্গে পানি ওষুধ হয়ে গেছে। কথা কন না কেন? বুঝতে কষ্ট হচ্ছে আপনাদের না? চলবে সারা রাত আছেন তো ইনশাল্লাহ? কারা কারা চলে যাবেন হাত উঁচা করেন। বোঝা গেছে ওয়াজ শুনতেছেন আপনারা, খুব চালাক হয়ে গেছে গো, ঠকাতে পারলাম না আজকে। খুব মনোযোগ দিবেন। হাতের বুহারি কলন্দর সন্ন্যাসী বলতেছে, বাদশা যদি শুয়োরের গোশত খাওয়াইতে পারেন তাহলে তার এই শক্তি নষ্ট হয়ে যাবে।
বলে তারা তো শুয়োরের গোশতকে হারাম মনে করে। বাদশাহ শুয়োর এনে সুন্দর করে জবাই করে ফ্রাই করে কালাভুনা বানাইয়া খুব জাঁকজমক করে রান্না বান্না করে লোক লস্কর দি বোয়ালি কলন্দর রহমাতুল্লাহের বরগায় পাঠাই দিয়েছি। ও ইসলামপুরবাসী, শুনে যাবেন, আজ জমিন আল্লাহর ওলিরা কালেমার দাওয়াত নিয়ে আসছে। কথা কন না কেন, ঠিক কিনা? এই জমিনে কালেমার দাওয়াত আল্লাহর ওলিরা দিয়েছে। শাহজালাল ইয়ামানি মুজাররদি একা যা করেছে, আমরা ষাট লক্ষ আলেম তা করতে পারি নাই। বলে কারণ কি? এখন আলেম আছে বাংলাদেশে ষাট লাখ, দল আছে তিরিশটি। শাহজালালের সময় দল ছিল কয়টা, মত ছিল কয়টা, নীতি ছিল কয়টা?